নিচে যাবো?
নিচে খেলবো। কি গো, কি গো, এই। ঘুমিয়ে পড়ছো?
তো ঘুম পেয়েছে না, তুমি ডাকছো কেন?
আস্তে আস্তে আস্তে। ঘুমিয়ে পড়েছো?
হ্যাঁ, কেন?
বলছি আজকে একটু খেলবো একটু।
কি
খেলবো?
তুমি খেলবা মানে? আমার মা এতদিন পর বেড়াতে এসেছে, তুমি খেলবা?
আরে থাক না, ঘুমিয়েছ তো।
নিচে খাটে আওয়াজ হবে খেললে।
আরে খাটে আওয়াজ হবে না।
তুমি জানো?
হবে না আওয়াজ।
না, এখন খেলা যাবে না, মা উঠে পড়বে। মা উঠলে পরে কি দেখবে জানো? তুমি আগে বলতা তাহলে আমি ঘুমোতাম না।
আরে আগে বলবো কি, আমার এখন ইচ্ছে হলো।
এখন ইচ্ছে হলে তো হবে না, মা উঠে পড়বে, খাটে আওয়াজ হবে, আর খাটের মধ্যে ইঁদুর ঢুকতে দেখলে পরে আমার মান সম্মান থাকবে না, তোমার মান সম্মান থাকবে।
খাটে আওয়াজ খাটে আওয়াজ হবে না, আস্তে আস্তে কথা বলবো, আস্তে কথা বলবো, শব্দ হবে না।
আরে তুমি আমাকে আগে বলতে পারো নি, এখন হয় নাকি তাই বলো তো? মা উঠে পড়লে পরে জানো কি দেখলে পরে কি ভাববে?
আরে কিছু কি দেখবে?
একটা দিনের জন্য এসে যদি দেখে
কি দেখবে? কিচ্ছু দেখবে না। আমার কথা শোনো, আমার কথা
যদি ওই জামাই মেয়ে খেলা করছে তাহলে কিরকম হয়?
হ্যাঁ, আমার কথা শোনো, কিচ্ছু হবে না। তুমি ঘুমা, সে ঘুমা। তুমি এক কাজ করো, তুমি আসো, তুমি আসো। খাটে খাটে শব্দ হতে পারে, খাটে খেলবো না, নিচে খেলবো। নিচে, নিচে, নিচে খেলবো।
নিচে যাবো?
তাহলে ইচ্ছে নিজেরও আছে। হ্যাঁ, আবার বলো যে আগে বললা না।
আমি লজ্জা পাই না, চলো
আসো আসো আসো, নিচে আসো, নিচে আসো, নিচে আসো। খাটে খাটে শব্দ হতে পারে, খাটে দরকার নেই আমার, নিচে আসো।
চলো চলো চলো।
আরে ঘুমিয়েছে, ঘুমিয়েছে, আসো নিচে আসো।
আওয়াজ পায়?
আরে আওয়াজ পাবে না, নিচে তো, নিচে খেলবো, শব্দ শব্দ যাবে না তো,
আরে চপ চপ করে আওয়াজ হবে।
শব্দ যাবে না, কথা বলছি। আমি তো খাটে, খাট নড়বে, খাটে না, নিচে আসো।
কথা বলো না, চলো।
ঘুমা, ঘুমাক গিয়ে। আর জাগ না পেলে উঠবে না, জাগ না পেলে উঠবে না, উঠবে, উঠবে না। আসো আসো, নিচে বসো, নিচে বসো,
আওয়াজ হলে এসে উঠবে। তাহলে এইখানেই করো।
নিচে বসো,
আচ্ছা
ভালো করে বসো, ভালো করে বসো।
বসছি।
আরে ভালো করে গোসাই হয়ে বসো, পা ভাঁজ করে বসো।
এইরকম ভাবে হবে না এরকম ভাবে, আর এরকম ভাবে লাগবে।
হবে হবে, আমার কথা শোনো, হবে, লাগবে না, তুমি বসো, ভালো করে বসো। বালিশ নিয়ে এসছো কেন আবার?
আমি শোব না, আমি শুই, তুমি আসো।
শুইলে হবে না, আরে শুইলে হবে না, তুমি বসো বসো বসো, সোজা হয়ে বসো।
এই আমি এরকম ভাবে,
তুমি বসো না সোজা হয়ে, আবার বেশি কথা বলছো, উঠে পড়বে কিন্তু।
এরম ভাবে কেমন ভাবে হবে? এরম ভাবে হলে পরে লাগবে।
হ্যাঁ কিচ্ছু হবে না, তুমি বসো
না না না, আমি এরম ভাবে হয়নি কোনোদিনও, যখন হয়েছে তখন লেগেছে।
বসো বসো বসো, ভালো করে বসো বসো, কিচ্ছু হবে না। এই নাও, এই নাও।
হ্যাঁ, এটা কি হচ্ছে এগুলো?
আর এই যে এই এই গুটি ধরো, এই যে এরকম করে মারলে পরে শব্দ হবে না, এই যেরকম করলে শব্দ হবে না, এই শব্দে উঠে পড়বে। তার জন্য বললাম যে নিচে বসে খেলি।
ভগবান, রাত্রি 2টোর সময় আমাকে ডেকে নিয়ে লুডো খেলতে নিয়ে এসছে।
তা তুমি কি ভেবেছো? তুমি কি ভেবেছো? হ্যাঁ, কি ভেবেছো তুমি?
আমি কি ভেবেছি তুমি জানো না? আমি কি ভেবেছি?
অত ভাবলে হয়? তোমার মা এসছে না, জানো না তুমি? উল্টো পাল্টা ভাবলেই হয়ে গেল। হ্যাঁ
তাহলে আমারও তো ইচ্ছে হয়, আর তোমার যেমন ইচ্ছে হচ্ছে আমি এই খেলা খেলবো না।
খেলো খেলো, উঠবে না। এই যে এই এরকম গুটি সাজাও, গুটি সাজাও।
রাত্রি 2টোর সময় কেউ এই খেলা খেলে?
তাহলে কি?
রাত্রি 2টোর সময় কি খেলা খেলে? তুমি আমাকে এরকম ভাবে ডেকে নিয়ে আসলে আমি খেলবো না, ধ্যাৎ।
আরে এ কি, দেখো চলে গেল।